আলাইকুম। আমরা আসছি চুয়াডাঙ্গা জেলার একটা নদী। এই নদীটার নাম কি?
গলা দিয়ে
গল না, নদীর নাম কি?
নদী আছে মাথা ভাঙা,
মাথাভাঙ্গা নাকি ভৈরব?
ভৈরব মাথা ভাঙা,
এটা মাথাভাঙ্গা নদী। এই মাথাভাঙ্গা নদীর এখানে আসছি। এই যে ব্রিজটা আমরা যেখানে আসছি, এই ব্রিজটার নাম হচ্ছে গলাইদড়ি ঘাট।
গলা দিয়ে।
গলাইদড়ি ঘাট। ইতিহাসে এমন কিছু হয়তো বা হতে পারে যে কখনো কোনো এক সময় এখানে কেউ হয়তো একজন গলায় দড়ি দিয়েছিল, সেই হতে পারে সেটা একশো বছর, হতে পারে সেটা তিনশো বছর, সেখান থেকে এটা গলাইদড়ি ঘাট নামকরণ হয়েছে।
নামকরণ হলো।
এখানে আমাদের সিনিয়র সিটিজেন হোমে বেড়াতে আসছেন, যেটা আমাদের চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে অবস্থিত। ঢাকা থেকে আসছেন। বলেন আপনার আপনার পরিচয়টা দেন।
আমার অ্যাকচুয়ালি নাম হলো আইয়ুব খান, আর আমি ঢাকায় থাকি, আর আমি ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল নিয়ে কাজ করি। তো এইখানে এসে আমার অনেক ভালো লাগতেছে, মানে এত সুন্দর মানে শহরটা, জেলা শহরটা, পাশাপাশি সিনিয়র সিটিজেন যেটা হোমে আমরা আজকে দুই দিন হলো আমরা থাকতেছি, অনেক ভালো লাগতেছে এবং খুবই সুন্দর একটা পরিবেশ, থাকার মতো একটা, মানে যে কেউ আসবে অনেক ভালো লাগবে এবং থাকার ইচ্ছা বলবো যে না আরও কয়েকদিন থাকবো। আমার তো কাজের কারণে আমি চলে যেতে হচ্ছে, নাহলে তো আমি আরও কয়েকদিন থাকতাম। আর এখানে আরেকটা জিনিস হলো, মানে ঢাকা শহরে কিন্তু সহজে অনেক মানুষ যারা আমাদের বয়স হয়ে গেছে সহজে ঘুমটা আসে না। এখানে এত শান্তির একটা ঘুম রাত্রেবেলায়, মানে বারোটার পর চোখ খোলা যায় না, মানে ঘুম চলে আসে, এত শান্তির একটা ঘুম।
আমরা আজকে কিন্তু একটা ট্যুরে আসছি।
আজকে আমরা একটা ট্যুরে আসছি
আজকে আজকে ট্যুরে আসছি। আমরা আজকে দেখব নজরুলের, কাজী নজরুল ইসলামের কিছু বিখ্যাত কবিতা, যেমন ছড়া আছে, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও।
কাজী নজরুল ইসলাম,
এই কবিতাটা, এই ছড়াটা যেখানে রচনা করেছিলেন। তারপর ছোট গল্প পদ্মগোখরো যেখানে রচনা করা হয়েছিল, সেই ঐতিহাসিক ঐতিহাসিক জায়গা, লিচু চোরের মতো ঐতিহাসিক রচনা আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম রচনা করেছিলেন, সেখানে আমরা যাচ্ছি বেড়াতে। আমরা এই যে নদীটা দেখছি, শান্ত নদী, রাজহাঁস, আমরা খুবই সুন্দর চমৎকার একটা একটা প্রাকৃতিক জায়গা, এখানে আমরা বেড়াতে আসছি। ইনশাল্লাহ আমরা আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ডিসেম্বর আমরা দর্শনা সিনিয়র সিটিজেন হোমে একটা প্রোগ্রাম করব।
তিন দিন আমরা
এই প্রোগ্রামে আমাদের মেহমান যারা আসবেন তিন দিনে, আমরা এই প্রোগ্রামের মধ্যে এই প্রাকৃতিক পরিবেশে আসার আমরা কিন্তু একটা ইচ্ছা পোষণ করি। আমাদের এখানে আরেকজন আপার সাথে পরিচয় হই।
আপা, আপনার নামটা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আসমা পারভিন, আমি ঢাকা থেকে এসেছি।
ঢাকা থেকে আসছেন, কোথায় আসছেন?
জি।
সিনিয়র সিটিজেন হোম,
আমি জি, সিনিয়র সিটিজেন।
চুয়াডাঙ্গা দর্শনার সিনিয়র সিটিজেন হোমে আসছেন। ইনশাল্লাহ কেমন লাগছে? আমরা যে আজকে ভ্রমণে বের হচ্ছি, কেমন লাগছে আপনার?
জি, খুব ভালো লাগছে। খুবই একটা শান্ত একটা শহর, খুব ভালো, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
আলহামদুলিল্লাহ। আমাদের যে আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিন যে আমাদের একটা প্রোগ্রামে আমরা চিন্তা করছি, সেখানে কি আসবেন আপনি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসবেন। ধন্যবাদ। আমরা আমাদের স্পটে চলে যাই। আসসালামু আলাইকুম।